বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ নেবে ১৫২ জন। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য নতুন এই নিয়োগ বিজ্ঞপ্তি যা দিচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। রিসেন্টলি তারা বিশাল এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনি মাত্র এসএসসি পাশ হলে আবেদন করতে পারছেন। এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি, তাদের মেন সাইট থেকে দেখিয়ে দিব কিভাবে আবেদন করবেন, আবেদন প্রসিডিউর পর্যন্ত সমস্ত ডিটেলস জানতে হলে দেখতে হবে ফুল ভিডিওটি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব circular provide করছি। এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি তিনটি ক্যাটাগরির মধ্যে ১৫২ জনকে নিয়োগের লক্ষ্যে এই বিজ্ঞপ্তি প্রোভাইড করেছে। ৪ ফেব্রুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হবে, তবে আবেদন করা যাবে আগামী ৫ই মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, এবং আপনাদের সুবিধার জন্য আমি আবেদনের লিঙ্কটি প্রোভাইড করব ভিডিও ডিসক্রিপশন বক্সে। এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে যা থাকছে, এখানে পদের নাম, বেতন বিভাগ ও পদসংখ্যার মধ্যে যা থাকছে সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে পদের নাম থাকছে জুনিয়র অপারেটর JSI casual. এখানে পদসংখ্যা থাকছে ৮১টি এবং শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে HSC অথবা সমান পাস এবং অন্যান্য যোগ্যতার মধ্যে থাকছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক পেশাদার লাইসেন্স থাকতে হবে, তবে যানবাহন চালনায় ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র মেকানিক JSI পদের সংখ্যা থাকছে ৪১টি এবং এখানে স্যালারি প্রোভাইড করছে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে মেকানিক্যাল মেকাট্রনিক্সে ৪ বছরের মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। তাছাড়া এখানে পদের নাম থাকছে জুনিয়র ইলেকট্রিশিয়ান JSI, পদের সংখ্যা থাকছে ৩০টি, স্যালারি দিচ্ছে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। এখানেও শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার মেকাট্রনিক্সে ৪ বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। তাছাড়া কম্পিউটার চালানোর জ্ঞান থাকতে হবে অবশ্যই। তাছাড়া এখানে আমি আপনাদেরকে এই লিঙ্কটি প্রোভাইড করব, অর্থাৎ এই সার্কুলার লিঙ্কটি প্রোভাইড করব, যাতে করে আপনারা সমস্ত ডিটেলস আরও দেখে নিতে পারেন। তাছাড়া এখানে শর্তাবলী এবং অন্যান্য আবেদনপত্র পূরণ করার নিয়মাবলীতে যা থাকছে তা এখন জানিয়ে দিচ্ছি। সকল পদে বয়সসীমা ৪/২/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর। এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। ক্রমিক নং ১ এর বর্ণিত পদে নির্বাচিত প্রার্থীগণ ৮৯ দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। ক্রমিক নং ২ ও ৩ এর বর্ণিত পদে নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে ৩ বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগে প্রাপ্ত হবেন। এখানে সন্তোষজনক ৩ বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নের পর যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে আত্মীয়করণ করা হবে।
তাছাড়া নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড ওয়েবসাইটে www.biman.gov.bd এবং www.bimanairlines.com প্রকাশ করা হবে। বিমান কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং পদের নাম সংশোধন পরিবর্তন, পরীক্ষার সময়সূচি পরিবর্তন এবং নিয়োগ বিজ্ঞপ্তির স্থগিত কিংবা বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তাছাড়া চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অনুমতিক্রমে আবেদন করতে হবে। বিভিন্ন পদসমূহের নিয়োগ পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে প্রার্থীগণ নিজ দায়িত্বে একাধিক পদে আবেদন করবেন। প্রার্থী নির্বাচনে সরকারি বিধিবিধান অনুসরণ করা হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয় মধ্যে যা থাকছে, এখানে পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিরা bbal.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আমি আপনাদের জন্য আবেদনের লিঙ্কটি প্রোভাইড করব। যেহেতু 4 তারিখ থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার সময় তো এখনও শুরু হয়নি, অর্থাৎ 8 তারিখ সকাল 10টা থেকে শুরু হবে এবং আবেদনের শেষ সময় থাকছে 5/3/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ 5ই মার্চ পর্যন্ত আবেদনের সময় রয়েছে। সময় আছে বলে ওয়েট করবেন না। সার্কুলারটি দেখার সাথে সাথে আপনার যদি পজিশনের সাথে ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই আবেদন করে ফেলবেন। তাছাড়া এখানে বলা হয়েছে উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষা ফি জমা দিতে হবে। পরীক্ষা ফি কিভাবে জমা দিবেন এখানে ডিটেলস রয়েছে, আপনারা এখানে এসে আরও ডিটেলস দেখে একা একাই সাবমিট করতে পারবেন আশা করছি। এখানে আপনার ছবির সাইজ হবে 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হবে 300 বাই 80 পিক্সেল। ছবি রঙিন হতে হবে অবশ্যই। সমস্ত কিছু স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি। তাছাড়া এখানে অনলাইন আবেদনপত্র পূরণ তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। এটি আপনাদের বারবার বলে থাকি, যখনই কোনো কিছু সাবমিট করবেন তখনই 100% চেক করে নেবেন, বারবার চেক করে নেবেন, রিজেক্ট করে নেবেন, কোনো ভুল ইনফরমেশন যেন চলে না যায়, কারণ এগুলো একটা govmentjob, এখানে সমস্ত কিছু নির্ভুল হতে হবে। এখানে SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদানের সমস্ত কিছু বলা রয়েছে। তাছাড়া এখানে বলা হয়েছে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি bbal.teletalk.com ও www.biman.gov.bd এবং bimanairlines.com ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময় জানানো হবে। অনলাইন আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিদায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখবেন। আপনি যে নাম্বারটি দিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন সেই নাম্বারটি অবশ্যই সচল রাখবেন, যাতে করে তাদের সাথে আপনার সাথে যোগাযোগ হয়। SMS এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থানের কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন।
প্রার্থীকে প্রবেশপত্রটি প্রাথমিক বাছাই, লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুত্থান করতে পারবেন। তো এখানে সমস্ত কিছু রয়েছে। তাছাড়া রয়েছে অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে 121 নম্বরে অথবা base.query@teletalk.com.bd ইমেলে যোগাযোগ করতে হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণকে, অর্থাৎ আপনি এখানে সমস্ত কিছু দেওয়ার পরে তারা আপনাকে যখন কল করবে তখন আপনাকে এই সমস্ত কাগজপত্রগুলো সঙ্গে নিয়ে যেতে হবে। তো যা যা নিয়ে যেতে হবে তা আমি এখন জানিয়ে দিচ্ছি। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক সাক্ষাৎকারের পূর্বে নিম্নবর্ণিত সনদ, দলিল, প্রমাণপত্রের সত্যায়িত কপি দাখিল করতে হবে। যেমন অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি রঙিন প্রিন্ট কপি, প্রবেশপত্রের ফটোকপি, সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সকল সনদ ও ট্রান্সক্রিপ্টের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজ জেলা সমর্থনের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কাউন্সিলের প্রদত্ত সনদ, অভিজ্ঞতা সনদ প্রযোজ্য ক্ষেত্রে সমস্ত কিছু সাবমিট করতে হবে। অর্থাৎ অবশ্যই সমস্ত কিছু সাথে করে নিয়ে যাবেন। কাজে এখানে মোহাম্মদ শফিকুল ইসলাম, ব্যবস্থাপক প্রশাসক, নিয়োগ শাখা থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড থেকে দেওয়া হয়েছে। তো আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। আপনি যদি একা একা সাবমিট করতে না পারেন তাহলে একটি ভালো কম্পিউটার দোকান যাবেন, যেখান থেকে তারা রেগুলার জব সার্কুলার জন্য অ্যাপ্লাই করে থাকেন। তো এই সম্পর্কে ডিটেলস জানিয়ে দিয়েছি। আমি আপনাদেরকে তাদের সাইটের অর্থাৎ তাদের ওয়েবসাইটের লিঙ্কটি প্রোভাইড করবো, যেখান থেকে আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই লিঙ্কটি আমি আপনাকে অ্যাপ্লাই লিঙ্কটি দেখাতে পাচ্ছি না, কারণ এখনও অ্যাপ্লাই শুরু হয়নি। আগামী 4 তারিখ সকাল 10টা থেকে শুরু হবে। সার্কুলারটি দেখার সাথে সাথেই আবেদন করে ফেলবেন যদি আপনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে জব করার জন্য আগ্রহী হয়ে থাকেন। আজ এ পর্যন্তই। আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।